কাশ্মীরে পহেলগাঁও একটা জায়গা, একটা জায়গা বর্ডার এরিয়া, পর্যটন এরিয়া, সেই জায়গাতে মানুষ কি করতে যায়? স্বাভাবিক বেড়াতে যায় মানুষ, সেখানে ট্যুরিস্টে যায়। এই ট্যুরে যখন যায়, বেড়াতে যখন যায়, সেই যাওয়ার ভিতরে মাঝে মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ভাবে ছিনতাই হয়। তো এখানে হয়েছে কি, এখানে একটা কাজ ঘটেছে, বিভিন্ন মানুষ যারা একটা গাড়িতে অথবা সেখানে যারা কিছু পর্যটক ছিল তাদের উপরে অতর্কিতভাবে গুলি চালানো হয়েছে। সেখানে মানুষ মৃত্যুবরণ করেছে, প্রায় পঁচিশ থেকে উনতিরিশ জন মৃত্যুবরণ করেছে। তো এই মৃত্যুবরণ করার বিষয়টাই কি কি ঘটেছিল? এক, সেখানে যারা গুলি বা ফায়ার যারা করছিল তাদের মুখ কারো কোনো কিছু দেখা যায়নি, শুধুমাত্র গুলি আসছে, গুলি আসছে, গুলি আসছে, মারা যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম হচ্ছিল। ওই সময়ে আমাদের মুসলিমদের একটা সন্তান, নাম সৈয়দ আদিল হোসেন শাহ নামে কাশ্মীরেরই একজন যুবক, মুসলিম যুবক, সে কি করলো, ওই গুলি ছোড়া লোকদের বিপরীতে এই সমস্ত পর্যটকদেরকে তিনি বাঁচানোর কাজে সব সময় তিনি চেষ্টা করে যাচ্ছিলেন ওই সময়, এবং শেষমেশ তাকেও গুলিবিদ্ধ করে তাকেও নিহত করা হলো, তাকেও শেষমেশ বিদায় করা হলো। কথা বলতে চাইছিলাম কি কথা জানেন? এই যে এতজনকে মারা হলো, দেশের বড় বড় মাথা, আমি নাম বলছি না, দেশের বড় বড় মাথা যারা মুসলিম বিরোধী, তারা প্রত্যেকেই এইটাকে কালার তৈরি করে দিয়েছে। কি, ওইখানে যাদের যাদের মারা হয়েছে তাদের বেশি সংখ্যায় প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন মতো হিন্দু মারা গিয়েছে, বাকি একজন মুসলিম মারা গিয়েছে, দুইজন বিদেশি নাগরিক মারা গিয়েছে। তো পঁচিশ জন যদি হিন্দু মারা যায়, তার মানে কি ওখানকার কাশ্মীরের বসতি মানুষ কারা? মুসলমান। তো মুসলমানরা দেখে দেখে কাদের মেরেছে? হিন্দুদের মেরেছে। অতএব মুসলমানদেরকে প্রতিশোধ নিতে হবে, কাশ্মীরটাকে আমরা ফিলিস্তিনের গাজার মতো বানিয়ে ছাড়বো। আমাদের হাতে কি আছে? পাওয়ার আছে। কথা কি বোঝাতে পেরেছি? এই সংবাদ নেতারা ছড়াচ্ছে, গদি মিডিয়া ছড়িয়েছে। আপনি আমি যদি সত্যকে যদি আমি যাচাই না করি, কোন সংবাদকে যদি যাচাই ছাড়াই যদি দেখে নেই, আমাদের দেশের নাগরিকরা যদি দেখে নেয়, তাহলে কি হবে? দেশের ভিতরে দাঙ্গা লাগতে সময় লাগবে না। এখানে আরো একটা বিষয় ঘটেছে, সেইখানে আমাদের পশ্চিমবঙ্গের কয়েকজন বেড়াতে গিয়েছিল, তার ভিতরে একজন মৃত্যুবরণ করেছে, তার নাম বিতান অধিকারী, তার স্ত্রী সোহিনী রায়। সে যখন তার স্বামী ওখানে মৃত্যুবরণ করেছে, ওখানে সে ইন্টারভিউ দিয়েছে। মানে কি, কোথায়? কাশ্মীরে। ইন্টারভিউ, সাংবাদিকদের সামনে ইন্টারভিউ বলছে, কি কথা বলেছে? সেখানে কথা বলছে যে আমাদেরকে মারা হচ্ছিল, তো সেখানে কারো মুখ আমরা দেখতে পাইনি এবং অতর্কিতভাবে সকলকেই মারা হচ্ছিল। কিন্তু এইটাকে এই মহিলাটা যখন বাড়িতে ফিরলো, পশ্চিমবঙ্গে যখন ফিরে এলো, তখন সে সাংবাদিকদের সামনে আবার ইন্টারভিউ দিচ্ছে কি, তখন আবার বলছে জি না, আমাদেরকে মারছিল, সিঁদুর দেখে দেখে মানুষদের হত্যা করছিল। আচ্ছা বলেন তো, যারা ডাকাত, যারা ছিনতাইকারী, তারা যখন ছিনতাই করে কার গায়ের রং পরিষ্কার, কার গায়ের রং কালো এটা দেখে? কার দাড়ি আছে আর কার টুপি আছে, কার টুপি নাই এটা দেখে? ওর প্রয়োজন কি? সম্পদ লুট করা। ওর প্রয়োজন টাকা পয়সা হাতিয়ে নেওয়া। ও টাকার দিকেই ফোকাস করবে। নাম্বার দুই, যারা ধর্ষক, ধর্ষক কি করে? ওর উদ্দেশ্য হলো যৌন ক্ষুধা মিটানো। এ কি করবে? এর কাজ হলো কোনটা নেতার মেয়ে আর কোনটা হুজুরের মেয়ে ও দেখবে, কোনটা মুসলিমের মেয়ে কোনটা হিন্দুর মেয়ে ওটা কেউ দেখবে না, ওর প্রয়োজন নাই। যদি ওইটা প্রয়োজন হতো, আমাদের সিঙ্গুরের বুকে আমাদের কন্যা আসিয়াকে তারা কি করলো? ধর্ষণ করে হত্যা করলো। এটা মুসলিমদের সন্তান, যুবতী নারী, তাকে শেষ করে দিল। নাম্বার দুই, যদি ধর্ষণের ভিতরে যদি ধর্ষকরা যদি ধর্ম খুঁজত, তাহলে আমাদের আরজিকর কাণ্ডে একজন হিন্দু মহিলা ডাক্তার সেবিকাকে তারা ধর্ষণ করে হত্যা করত না। উত্তরপ্রদেশের বুকে নির্ভয়া কাণ্ড ঘটেছে, এরপরে মণিপুরে বিভিন্ন রকম ভাবে তারা মহিলাদেরকে উলঙ্গ করে করে তারা তাড়িয়েছে, সেখানে ধর্ষণ করেছে। নিচু জাতের হিন্দু বলে তাদেরকে কি করেছে? তিরস্কার করেছে। বোঝাতে যাচ্ছিলাম, যারা ধর্ষক তাদের কাছে কোনো রকম ধর্ম মানে না, এটা তাদের কাছে মূল সাবজেক্ট না। চোরের কাছে অন্য কিছু কোনো কিছু সাবজেক্ট না, ওর কাছে শুধু সম্পদ। ধর্ষকের কাছে শুধু যৌন ক্ষুধা মেন সাবজেক্ট। একই রকম ভাবে যারা জঙ্গি এবং মানুষকে হত্যা করায় যারা পিপাসু, তারা চায় এদেশের বিভিন্ন নাগরিককে ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলবো, এই জন্য এদেরকে আমরা হত্যা করব। একটু ভালো করে বুঝে দেখেন, যদি এই গ্রাম থেকে ঈদের পরের দিন যদি একটা বাস করা হয় দীঘা বেড়াতে যাওয়ার জন্য, বলেন তো কারা বেশি নাম লেখাবে?
কথার উত্তর দেন কেন? কারণ ঈদ উপলক্ষেই সকলে বেড়াতে যাচ্ছে, ট্যুরে যাচ্ছে, এই কারণে মুসলমান সংখ্যা বেশি থাকবে। ঠিক একই রকম ঘটনা ঘটেছে কাশ্মীরের বুকে, যারা বেড়াতে গিয়েছিল ওখানে নিশ্চিত হিন্দুদের কোনো অনুষ্ঠান, কোনো পূজা পার্বণ উপলক্ষ করে ট্যুরে বেড়াতে গিয়েছে। ওই বাসের বা ওই পর্যটকদের ভিতরে সকলেই সংখ্যায় বেশি ছিল কারা? হিন্দুরা। এই গুলির শিকার হয়েছে, এই জায়গায় বিভিন্ন রকম হামলার শিকার হয়েছে আমাদের হিন্দু ভাইয়েরা। এই জন্য আমরা সহমর্মিতা জানাই যে দেশের নাগরিকরা মরেছে, এই নাগরিকদের সহমর্মিতা জানানো বাদ দিয়ে, তাদের পাশে দাঁড়ানো বাদ দিয়ে বর্তমান নেতারা এসি ঘরে বসে এইটাকে কালার লাগিয়ে দিল হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। বোঝাতে চাচ্ছিলাম, এই জায়গাতে যখন এই জায়গাতে যখন গুলিবর্ষণ করা হচ্ছিল তখন এক থেকে দেড় ঘন্টা যাবত কোন আর্মি বা পুলিশ সেখানে ছিল না। ছিল না কেন? যেই এলাকাতে যেই এলাকাতে কিলোমিটার, হাফ কিলোমিটার, এক কিলোমিটার অন্তর প্রতিটা জায়গায় আর্মি বাহিনী থাকে, সেই জায়গাতে কয়েক কিলোমিটারের ভিতরে কোনো রকম পুলিশ বাহিনী, আর্মি বাহিনী কেউই নাই। এটার কারণ কি আমরা ধরেই নেব যে লাদাখে যেমন ভাবে আমাদের নওজওয়ানদেরকে তোমরা হত্যা করিয়েছিলে, একই রকম ভাবে এই কাশ্মীর হামলাটা দিয়ে তোমরা হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে যাচ্ছ? এই জায়গাতে কি হলো, আমাদের হিন্দু ভাই বোনেরা তারা বলির পাটা হয়ে বাড়ি ফিরলো, কেউ মৃত্যুবরণ করে, কেউ আহত হয়ে, আবার কেউ নিহত হয়ে বাড়িতে ফিরলো। বোঝাতে চাচ্ছিলাম, এই যে সংবাদ মাধ্যমের বিভিন্ন রকম কথা, আমি আর আপনি যদি এগুলোকে যাচাই যদি না করি, তাহলে আমার জন্য এই জায়গাতে কি হবে? সত্যের অনুসন্ধান থেকে আমি নিরাশ হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন সূরাতুল হুজরাত পারা নাম্বার ছাব্বিশ, সূরা নাম্বার উনপঞ্চাশ, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার ছয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে ঈমানদারেরা, হে মুমিন সম্প্রদায়, হে মুমিনগণ, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের কাছে যখন কোনো ফাসেক, কোনো পাপাচারী, কোনো ব্যক্তি যখন মিথ্যুক, যখন কোনো ভুয়ো সংবাদ ছড়ানেওয়ালা ব্যক্তিরা যখন তোমাদের কাছে কোনো কোনো রকম সংবাদ দেয়, কোন রকম নিউজ প্রচার করে, তখন তোমরা কি করবে? তখন সেটাকে তোমরা ফাতাবাইয়ানু, পরীক্ষা করে যাচাই বাছাই করে জাস্টিফাই করে দেখবে। কারণ কেন? তার কারণ হলো আনতুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন কেন? তার কারণ হলো তোমরা অজ্ঞতাবশত না জানতেই, তোমরা জানতে পারলে কোন একটা নিউজ যখন চলে এলো, ওই নিউজের ওপরে ভরসা করে তখন তোমরা কি করলে? কোনো হিন্দুর ওপরে, কোনো অন্য বিজাতীয় ধর্মের ব্যক্তির ওপরে তোমরা অত্যাচার শুরু করে দিলে, হামলা শুরু করে দিলে। তখন সেটার কারণে তোমরা কি করবে? তোমরা পরবর্তী সময়ে লজ্জিত হয়ে যাবে। যাতে লজ্জিত না হতে হয়, যাতে অন্যরা তোমাদের দ্বারা হামলার শিকার না হয়, এ কারণেই তোমরা প্রতিটা সংবাদকে একজনের কাছে সংবাদ দেখবে না, একজনের কাছে দেখলে তো আর একজনের কাছে যাচাই করো, আর একজনের কাছে যাচাই করো। রিপাবলিক টিভি যদি সংবাদ মাধ্যমে যদি কোনো রকম সংবাদ ছড়ায়, টিভি নাইন যদি কোনো সংবাদ ছড়ায়, ওটাকে দেখতে চলে যাও আর একটা টিভিতে, ওই জায়গার নাম এবিপি আনন্দে দেখো, আর একটা জায়গায় দেখো জি চব্বিশ ঘন্টাতে দেখো, আরো অন্য জায়গাতে দেখো, দীপক ব্যাপারীর সংবাদে দেখতে যাও, সেখানে বং নিউজ লাইভ, সেখানে দেখে নাও। সংবাদ প্রচারের মাধ্যমগুলোতে সব জায়গা থেকে যখন জানতে পারবে, সত্য তখন উদ্ঘাটন হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য যখন এসে যাবে মিথ্যা তখন বিলুপ্ত হবেই হবে। অন্ধকার যেখানে আছে আলো আসলেই অন্ধকার পালাবে, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন প্রত্যেকটা সংবাদকে তোমরা যাচাই করে নেবে। এজন্যই দেশের ভিতরে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন কোনো কিছু কোনো কিছু সংবাদ আমরা পাবো, সেই সমস্ত সংবাদগুলোকে আমরা জাস্টিফাই করবই করবো ইনশাআল্লাহ। তাছাড়া সেগুলোকে আগে শেয়ার করার চেষ্টা করব না। অনেক সময় দেখা যায় বেলডাঙ্গার বুকে যখন সেখানে দাঙ্গা শুরু হয়েছে। বেলডাঙ্গার সেই দাঙ্গাবাজ যারা ছিল, মাস্টার মাইন্ড যারা ছিল, তারা কোনো মুসলমান না, তারা ওই আপনাদের ধর্মের মানুষ ছিল, তারা আমাদের কোনো মুসলমান ছিল না। শামশেরগঞ্জে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সেখানে যারা দাঙ্গা শুরু করেছিল, দাঙ্গার যারা মাস্টার মাইন্ড ছিল তারা কোনো মুসলমান ছিল না, তারা আপনার ধর্মের সনাতন ধর্মের মানুষ ছিল। মালদাহের বুকে যখন সেখানে দাঙ্গা হয়েছে, সেখানেও যারা দাঙ্গা লাগিয়েছিল সেখানে কোনো মুসলমান দাঙ্গা লাগায়নি, আপনারাই সেখানে দাঙ্গা লাগিয়েছিলেন। আমাদের বসিরহাটের বাদুড়িয়ার বুকে সেখানে যখন দাঙ্গা লেগেছিল, সেখানের দাঙ্গার মূল হোতা আপনাদের ধর্মের মানুষ ছিল, আমাদের কোনো মুসলমান ভাই বোনেরা ছিল না। বোঝাতে চাচ্ছিলাম যে বা যারা দাঙ্গা যারা লাগায় বা ছড়ায় তারা কোনো মুসলমান না। আবার বলছি, যে দাঙ্গা লাগায় বা দাঙ্গা বিষয়ে যারা ছড়ায় তারা হিন্দুও না, তারা কি মূলত শুধু দাঙ্গাবাজ। দাঙ্গাবাজদের কোনো ধর্ম হয় না, দাঙ্গাবাজ তো দাঙ্গাবাজই হয়, ও মূলত ফেতনাবাজ। ফেতনাবাজরা শুধু সমাজের বুকে ভালো ভালো বুলি বেরিয়ে যায়, এদেরকে দেখে এদের থেকে অনেক সাবধানে থাকা প্রয়োজন। কারণ আমাদের হিন্দু ভাইদের ভাষায় বলা হয় ঘর শত্রু বিভীষণ, ঘর শত্রু বিভীষণ। আমাদের মুসলিমদের ভাষায় বলা হয় সাপের গালেও চুমু দেয়, ব্যাঙের গালেও চুমু দেয়, একে বলে মোনাফেক। দুই নৌকায় পা দিয়ে চলে, দুই দিককে মেনটেন করে চলে, একে বলে মোনাফেক। ঠিক একই রকম ভাবে বলি, হিন্দু ভাইয়েরা, আপনারা আমাদের শত্রু নন, আমরা আমাদের শত্রু নই। আপনারা অনেকেই বলে থাকেন হিন্দু খাত্রে মে হ্যায়, আমাদের মুসলিমদের অনেক নেতারা আমাদেরকে টোপ দিয়ে বলে মুসলিম খাতরে মে হ্যায়, আসলে কেউ খাতরে মে নেহি হে, কেউ কোন রকম ভাবে বিপদের ভিতরে নাই। আসলে খাতরার ভিতরে বিপদের ভিতরে আছে কি, ভারতীয় নাগরিকরা প্রতিটাই বিপদে আছে। এটা কাদের কারণে? দাঙ্গাবাজ নেতাদের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই বলছেন, যত সংবাদ প্রচার করুক না কেন, এই দাঙ্গাবাজ নেতাদের মাধ্যমেই হোক অথবা গদি মিডিয়ার মাধ্যমেই হোক না কেন, প্রত্যেক বিষয়টাকে যাচাই করে নিতে হবে। নচেত আপনি কখন কোন সময় না জানি তাদের তাদের পাতা বেড়া জালে, ষড়যন্ত্রের জালে আমি আপনি গিয়ে যদি পা দেই, সে সময় আমাকেই গ্রেফতার হতে হবে অথবা আপনাকে গ্রেফতার হতে হবে। আমি আপনি তাদের ষড়যন্ত্র থেকে বাঁচতে পারবো না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে পরামর্শ দিলেন, জ্ঞান অর্জন করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। সচেতনশীল মুসলমান হওয়ার জন্য জ্ঞান অর্জন করা বাধ্যতামূলক। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, সূরাতুজ জুমার পারা নাম্বার তেইশ, সূরা নাম্বার উনচল্লিশ, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার নয় এর ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ও নবী আপনি বলে দেন, যারা জানে অর্থাৎ যারা জ্ঞানী আর যারা জানে না, যারা মূর্খ, তারা কি কখনো সমান হতে পারে? জি না, কখনো সমান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাই তিনি বললেন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? জি না। এই কারণে আল্লাহ পাকের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবনে মাজার বর্ণনায় দুইশত চব্বিশ নম্বর হাদিস আল্লাহর রাসূল তিনি জানালেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান ছেলে এবং মেয়ে অর্থাৎ স্টুডেন্টসদের জন্য শিক্ষা অর্জন করা ফরজ। দ্বীনি শিক্ষা নয় শুধু, দুনিয়াবি শিক্ষা, আখিরাতের শিক্ষা, দ্বীনি শিক্ষা, দুনিয়ার শিক্ষা, সবটাই অর্জন করা প্রতিটা মুসলিম নাগরিকদের জন্য বাধ্যতামূলক। যে সময় হিটলার ইয়াহুদিদেরকে যখন হত্যা করছিল, সেই সময়ে ইয়াহুদিদের যে সমস্ত ধর্মগুরু ছিল তারা সেই সময়ে বারবার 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 প্রতিটা ইয়াহুদি নাগরিকদেরকে তারা বলেছিল যে হিটলারের হাত থেকে এবং এরকম শাসকদের হাত থেকে যদি আমাদের মুক্তি পেতে হয় তাহলে আমাদের প্রয়োজন প্রত্যেকটা পৃথিবীর যত সেক্টর আছে, পৃথিবীর যত সেক্টর আছে, শিক্ষার সেক্টর, প্রত্যেকটা সেক্টরে আমাদের ইয়াহুদিদের দখল করা লাগবে শিক্ষার মাধ্যমে। আজ আমি এই মঞ্চ থেকে আমাদের ভারতীয় মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলি, আমাদেরকে যদি ষড়যন্ত্রের বেড়াজাল থেকে যদি মুক্ত পেতে হয়, মুক্তি যদি নিতে হয়, তাহলে আমাদের প্রয়োজন হবে, আমি শিক্ষা অর্জন করতে পারিনি এটা আমার ব্যর্থতা, আমি শিক্ষা অর্জন করতে পারিনি এটার জন্য আমার পিতা ব্যর্থতা ছিল, কিন্তু আমার পরের প্রজন্ম যেন কোন রকম ভাবে শিক্ষা থেকে যেন নিরাশ না হয়ে যায়। আমার যত পরের প্রজন্ম যারা আসবে তারা যেন এদেশের জুলুমের শিকার যেন না হয়।
এদেশের ভিতরে তারা যেন কোন রকম ভাবে জুলুমের শিকার যেন না হয়ে যায়, এজন্য এদেশের ডাক্তার সে থেকে শুরু করে মাস্টার থেকে শুরু করে ডব্লিউবিসিএস থেকে শুরু করে সিবিএসসি বোর্ড থেকে শুরু করে এরপরে বিভিন্ন রকম ডব্লিউবি বলেন, পুরো অল ইন্ডিয়া বোর্ড বলেন, এবং যত রকম পুলিশি সেক্টর আছে, পুলিশের চাকরির লাইন আছে, আর্মির লাইন আছে, বিচারের ব্যবস্থা আছে, প্রত্যেকটা সেক্টরে মুসলমানদের শিক্ষার মাধ্যমে ওই সমস্ত জায়গা এবং গদি এবং চেয়ারগুলো দখল করার প্রয়োজন আছে। ঘুষ দেওয়ার মাধ্যমে গদি দখল করে লাভ নাই। যদি ঘুষ দেওয়ার মাধ্যমে গদি দখল করেন, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল না, কি লাভ হলো? দশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে সম্মান স্ট্যাটাস বজায় করার চেষ্টা করেছিলেন, লাভটা কি হলো? দিন শেষে সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, দেশের নেতারা এই ছাব্বিশ হাজার চাকরি বাঁচাতে পারলো না। হয় ষড়যন্ত্র করেই এটাকে করা হলো, অথবা এই রাজ্যের শিক্ষার মানটাকে কমানোর জন্য এরকম চক্রান্ত করা হলো, অথবা এই রাজ্যের সরকারকে পিছিয়ে দেওয়ার জন্য, বিপদে ফেলার জন্য এরকম চক্রান্ত করা হয়েছে। বোঝাতে যাচ্ছিলাম, হাইকোর্ট থেকে যেই লোকটা এই কথা যখন ঘোষণা দিয়েছিল, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছিল, দুই হাজার ষোলো সালের চাকরি বাতিল করেছিল, পুরো প্যানেলটাকেই বাতিল করে দিয়েছিল, তার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি একজন বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টের। তিনি যেই লোকটা এই ঘোষণা তিনি দিয়েছিলেন, এই লোকটা পরবর্তী সময়ে কোথায় গিয়ে জয়েন করেছে? ওই যে আপনাদের দলে গিয়ে জয়েন করেছে। তাই আপনাদের এই বিচারপতির বিচারটাকে আমরা মেনে নিতে পারি নাই। নাম্বার দুই, এখান থেকে এই বিচারটাকে নিয়ে যখন সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হলো, সেইখান থেকেও যারা এই বিচারের ফয়সালা যারা শুনিয়েছে, তারাও ওই দিন বিচার ফয়সালা শোনানোর পরে দেশের বড় মাথা, বিজেপির বড় মাথা তার বাড়িতে চায়ের আড্ডায় সন্ধ্যেবেলায় তাকে সংবাদ মাধ্যমে দেখা গিয়েছে। কি বুঝবো আপনাদের কাছ থেকে? মানে আপনাকে বোঝাতে যাচ্ছি, দেশের যারা বিচার ব্যবস্থার দায়িত্বে আছে, তারা যদি এইরকম শিক্ষিত ছেলেদেরকে নিয়ে যদি খেলা করে, তাহলে দেশের শিক্ষিত ছেলেরা যাবে কোথায়?